Hello everyone, welcome back to my channel MouTukai ভ্লগসে তোমাদের সবাইকে welcome. আবার একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো সবাই মিলে চলে গেলাম একটু শপিং করতে, মানে পুরোটা হয়নি, অল্প কিছু হয়েছে। দেখো রেডি হয়ে সবাই কিন্তু সবাই মিলে যাচ্ছি, যাচ্ছে ভাইয়ের সাথে। আর ওরা
তো দেখো ভাইয়ের সাথে যাচ্ছে আর মামাম দাঁড়িয়ে রয়েছে।
বসো, বসছে না তো, বসলে তুমি তো বলতে না, বসছে না তো।
মামাম কোনো রাস্তায় মানে বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়। আর ভাইয়ের আমি ভাইয়ের সাথে যাচ্ছি আর ওর বাবা পিছনে আসছিল। তো আমরা না একটু ভিতরের দিকে গেছিলাম, ওই যে একটা পার্ক আছে দেখতে পাচ্ছ, ওই রাস্তাতে চলে গেছিলাম। যেহেতু মানে মার্কেটটা প্রচুর, ওই মার্কেটের রাস্তাটা প্রচুর আর কি ভিড় ছিল পুজোর সময়, তো সেই জন্য। তো আমরা কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম শপিং মলে। তো ভিতরে ঢুকে গেলাম। আর এখানে এবার মামাম দেখতে পাচ্ছ কীরকম জ্বালাতন করছে। আর আমরা দেখছিলাম টুকিটাকি জিনিসপত্র, বিশেষ করে মানে বাচ্চাদের জন্য নেওয়া হয়েছে। আর এমনি আমরাও দেখছিলাম যে কোনটা ভালো লাগে না লাগে, তো একটু ট্রায়াল দিয়েও দেখছিলাম কোনটা ভালো না লাগে না লাগে, সে সেই কারণে মেয়েদেরও মানে অবস্থা মানে বুঝতেই পারছো যে শপিং করতে গেলে যেমনটা হয়, দেখছিলাম কোনটা ভালো লাগে। তো তারপরে একটু ওপরে চলে গেছিলাম, নিচেরটা ছিল আর কি মেয়েদের কালেকশান সমস্ত কিছু, আর ওপরেরটা সব ছেলেদের। তো এখানে দেখো দেখছিলাম আমার বাবার জন্য আর কি জামা প্যান্ট বা আমার শ্বশুরমশাইয়ের জন্য শার্ট, এগুলো সব দেখছিলাম। তো দেখে ওর বাবার দুটো গেঞ্জি নিল, একটা প্যান্ট নিল। আর এখানে কিন্তু আমরা চলে আসলাম আবার বিল করতে। তো এখানে ভাই বিল বিল করছে আর আমি আবার দেখছি আশেপাশে কী আছে, একটা ওড়না পছন্দ হচ্ছিলো। আর ওখানে না নেল পালিশগুলো, একটা নেল পালিশ নিলে নিরানব্বই টাকা, আবার দুটো তার সাথে মানে free, buy one get one free বলে না, সেটাই আর কি। তো এখানে কিন্তু আর কি বিল টিল করা হয়ে গেল আমাদের। তো আমরা এবার বেরোবো। তো আর কি ওখানে যে সিকিউরিটি থাকে সে নিয়ে আর কি আবার চেক করে নিচ্ছিলো কটা মাল না মাল এরকম আর কি হয়। তো আমরা জিনিসপত্র নিয়ে এবার বাইরে বেরিয়ে আসলাম। তো বাইরের ভিউটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত লোকজন, প্রচুর প্রচুর, মানে একটা পুজো পুজো মানে চলে এসছে এরকম একটা ব্যাপার। সত্যি মানে পুজো না আসলেও না একটা মনটা ভালো লাগে না এরকম। পাশে একটা ছিল ফুলের দোকান, তো আমরা সেইগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম। এত সুন্দর লাগছিল গোলাপ আর রজনীগন্ধাটা, মনে হলো তখনই কিনে নিই, এরকম একটা ব্যাপার। আর ফুল কে ভালোবাসে না বলো তো, ফুলটা সবারই ভালো লাগে। তো এখানে কিন্তু জিগু সব দুষ্টু করছে। আর এখানে মাম্মা মা আমরা কিন্তু সবাই চলে এসেছি একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো মানে কী বলো তো, বাইরে গেছি এবার রাত্রিবেলা একেবারে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসবো, নাহলে না বাড়ি এসে আবার রান্নাবান্না করতে হবে, তো সেই কারণে। তো এখানে নিয়েছিলাম বিরিয়ানি আর চিলি চিকেন আর হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস। তো রাত্রেবেলা একদম সিম্পল, সিম্পলই না রিচ খাওয়াই হয়েছে, তো বেশি আইটেম করা হয়নি, এইগুলো আর কি খাওয়া হয়েছে। তো এখানে বিল মেটানো হচ্ছে, তো এবার বিল টিল দেওয়া হলো আর সবাই মিলে বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, বাইরে ঘুরতে গেলে কত ভালো লাগে বলো তো, আমার বলে না মানে সবারই একটা ঘুরতে গেলে খুব ভালো লাগে। তো চলো টাটা।